আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী আজকে পিঠা হচ্ছে শামুক পিঠা বা চিরুনি পিঠা বা ঝিনুক পিঠা, যেটাই বলেন সেটাই। তো যে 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 দেশে সেরকমই। তো পিঠাপুলি গ্রামের মানুষ বিশেষ করে পিঠা পছন্দ করে, বিশেষ করে যখন কোনো আত্মীয় বিদেশে থাকে, বিদেশে পাঠায় পিঠা তৈরি। তো এই যে দেখুন শামুক পিঠা কীভাবে তৈরি হয়, চিরুনি পিঠা। প্রথমেই লাগবে আপনার পরিষ্কার দুইটা চিরুনি লাগবে। তো চিরুনি দিয়ে এভাবে প্রথম ডোটাকে মেখে চালের গুঁড়ো ডো বানিয়ে মেখে এভাবে গোল গোল করে নেবেন। তো এই যে দেখুন আমি একটা সিম্পল দেখাই দিলাম, অনেক সুন্দর এসেছে চিরুনি পিঠাটা। লাইটটা ভালো না সেজন্য পিঠা মানে রাতের বেলায় করা হয়েছে তো মানে বোঝা যাইতেছে না। তো এই যে দেখুন কত অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে, যেহেতু রাতের। আর গ্রামগঞ্জের মনে করেন লাইটের পাওয়ারও কম, মানে এখানে কারেন্টের ইটা পাওয়ারটা কম দেওয়া হয়। তো আমরা যে যখন বিদেশে থাকি যেমন লাইটের পাওয়ার অনেক ভালো, তো গ্রামের তো দেখুন গ্রামের মানুষ কীভাবে পিঠা তৈরি করে, একবারে কত সুন্দর। মানে পিঠা কিন্তু সবাই পারফেক্টভাবে তৈরি করতে পারে না, যারা সবসময় মানে পিঠা তৈরি করে তারা। তো আমার এই বোন অনেক গ্রামের মান থাকে, তো পিঠা অনেক খুবই ভালো, সব রকমের পিঠা তৈরি করতে পারে। তো এই যে দেখুন সে পিঠা বানাইতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু মানুষ পিঠা পছন্দ করে বেশি পিঠা তৈরি করতে বা বানাইতে। তো এই যে দেখুন আমিও পিঠা তৈরি করতে পারি, তবে কম করে, ঝামেলার লেগে বেশি তৈরি করা হয় না, অনেক কিছুই লাগে, মানে ডো তৈরি করে এটা করো এটা করো। তো কেউ বানাইলে আমি আবার ভিডিও করে নেই, তো এরা বানাইতেছে তো আমি ভিডিও করতেছি। দেখুন অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে, কিন্তু লাইটের মানে লাইট ফিটিংটা ঠিক হয় নাই, সেজন্য আর অন্ধকার অন্ধকার লাগে। দেখুন হাতের ছাওয়া পরে পিঠা বেশি সুন্দর হয় না। তো এই যে দেখুন কত সুন্দর হইতেছে পিঠাগুলো দেখতে। তো এই দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাইলাম আপনাদের, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো সামনাসামনি, কিন্তু দূরে থেকে লাইটের কারণে আর কি বোঝা যাইতেছে না। এই যে দেখুন একবারে পুরো একেবারে শামুকের মতন ঝিনুকের মতন পিঠাগুলো দেখতে। তো মানুষের বুদ্ধির শেষ নাই, মানুষের বুদ্ধি দিয়ে অনেক রকমের সুন্দর সুন্দর সবাই পিঠা তৈরি করতে পারে। তো এইভাবে আপনারাও ঘরে তৈরি করে পারবেন। আর এই পিঠাগুলো সংরক্ষণ করে আপনি সারা বছর রাখতে পারবেন। এটা তেলে ভাজতে হবে, ভেজে আপনি ভেজেও খেতে পারেন, অথবা গুড় দিয়ে গুড় গালিয়ে পাক দিতে পারেন, যেমন পাক দেয় যদি মিষ্টি যারা পছন্দ করেন আর কি। তো এটা ভেজে তেলে ভেজে তারপর পাক দিতে পারেন, এভাবে পাক দিয়ে তারপর খেতে পারেন। তো যে যেমন পছন্দ করেন সেভাবে খাবেন, কিন্তু এটা ভেজে রাখলে অনেক দিন থাকে, কিছুই হয় না।
আর অনেক মুসমুসে হয়, যাদের দাঁত নাই তারা কিন্তু এই পিঠা খাইতে পারবো না, যাদের মজবুত দাঁত আছে তারাই খাইতে পারবো, কারণ এটা অনেক শক্ত হয়, ভাজলে পরে একটা মসমসা, মানে অনেক মুসমুসে। তো এই যে দেখুন, তো এই পিঠাগুলো বিদেশে পাঠানো হবে সেই জন্য আর কি তৈরি করতেছে, তো আমার বোনের মেয়ের জামার জন্য। তো এই যে দেখুন, এটা বানাবো সেমাই পিঠা, এটা লম্বা লম্বা করে সাপের মতন ওটা করে একজন ওইটা করে দেয়, আরেকজন এভাবে সেমাই কাটে। দেখুন হাতে কাটা পিঠা, অনেকে চুই পিঠা চুষি পিঠা বলে, তো আমরা সেমাই পিঠা বলি, মানে হাতে কাটা পিঠা বলি। এই যে দেখুন এভাবে তৈরি করে। এগুলো রান্না করবো না আর কি, বিদেশে পাঠানো হবে সেজন্য। তো এই শুকিয়ে আর কি রোদে ছাদে দিয়ে দিব, শুকিয়ে যাবে একবারে মুসমুসে হলে তারপর প্যাকেট করে বিদেশে পাঠানো হবে। তো তারা খাবে, অনেক দিন মানে ঘরে রেখে খেতে পারবে। তো এইভাবে আপনারা যদি কোনো আত্মীয় বিদেশে থাকে তাদের বানিয়ে দিতে পারেন বা নিজেরা ঘরে তৈরি করতে পারেন। অনেক সহজ এই পিঠাগুলো, যারা পারে সহজ আর যারা পারে সহজ। যারা একটা একটা করে হাতে বানাইতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, আর যারা এক্সপার্ট আছে এভাবে তারা এক পাঁচ মিনিটে এই পিঠাগুলো তৈরি করতে পারে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তারপরে এই যে ভেজে নিব এখন রাতের বেলায়, এটা আর কি, এটা লাকড়ি চুড়ে আর কি ভাজতেছে রাতের মধ্যে। তো এই যে দেখুন পিঠাটি এখন ভেজে নিব, ভেজে তারপরে এটা পাঠানো হবে। কিন্তু এটা গুড় দেয়, অনেকে পাক দেয়, ও হ্যাঁ পাক দিলে আর বেশি মজা হয়, মিঠা আর কি, মিষ্টি মিষ্টি লাগে ওটা আর কি। তো এই যে দেখুন কি সুন্দর তেলে ভাজা হইতেছে। তারপরে এই যে এখানেও কিছু মাছ দেখুন, সামুদ্রিক মাছ, এটা মাছটা দেখতে খুবই সুন্দর, খেতে যে এত মজা, মানে এত মজা, যারা খাইছি বিদেশের, দেশে বাংলাদেশের মাছ না, এটা বিদেশের মাছ, এই মাছ কিন্তু খুবই মজা, যারা একবারও খান নাই, দেশের মাছ তো খাইতে পারবো না, বিদেশে যারা আছে তারা খাইতে পারবো। তো এই সমুদ্রের মাছ অনেক মজা, এই মাছগুলো ভাজা বা রান্না। তো এটা আমি কাটতেছি সুন্দর করে কেটে, তারপর ধুয়ে পরিষ্কার করে এটা ভাজবো আমি। তো কিভাবে কি করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না, ফুল ভিডিও দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।